হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সঙ্গে আবার সম্পর্ক শুরু করবে ভারত, আশা নাহিদ ইসলামের। বিস্তারিত সংবাদ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশ ভারত বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় মানবতা বিরোধী অপরাধী শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার ফেরত চাইতে পারে, ভারত সেখানে বাধা দিতে পারে না। তিনি বলেন, আমরা আশা করব শেখ হাসিনাকে ফেরত দিয়ে ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে। আজ শনিবার সন্ধ্যা 6টার দিকে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশে এ কথা বলেন নাহিদ ইসলাম। জুলাই গণহত্যার দায়ে দণ্ডিত ব্যক্তিদের সাজা কার্যকর এবং দল হিসেবে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও দলটির জোটসঙ্গীদের বিচারের দাবিতে গণমিছিল ও সমাবেশের আয়োজন করে এনসিপি ঢাকা মহানগর। সমাবেশ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকরের মধ্য দিয়ে মানুষ ইনসাফ পাবে। এই রায় কোনো রাজনৈতিক প্রতিশোধ নয়। শেখ হাসিনার ফাঁসির রায় বাংলাদেশের মজলুম নির্যাতিত জনগণের প্রতি ন্যায় বিচার। আমরা সেই ন্যায় বিচারের জন্য জুলাই আগস্টে রাজপথে নেমেছিলাম। শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে যত ধরনের কূটনৈতিক ও রাজনৈতিক তৎপরতার প্রয়োজন, অন্তর্বর্তী সরকার অবিলম্বে তা শুরু করবে বলে আশা প্রকাশ করেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের কাছে তিনটি দাবি জানান এনসিপির আহ্বায়ক। এর মধ্যে রয়েছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত ফাঁসির রায় কার্যকর করা, দল হিসেবে আওয়ামী লীগের বিচার এবং জাতীয় পার্টিসহ আওয়ামী সহযোগী দলগুলোকে বিচারের আওতায় আনা। ভারত শেখ হাসিনাকে জায়গা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে বলে মনে করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, ভারত সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, যদি বাংলাদেশের সঙ্গে সত্যিকারার্থে সম্পর্ক করতে চান, যদি চান বাংলাদেশের জনগণ আপনাদের প্রতি সুসম্পর্ক বজায় রাখবে, তাহলে অবিলম্বে শেখ হাসিনাকে দেশে পাঠানোর ব্যবস্থা করুন। জাতীয় পার্টির নামে আওয়ামী লীগ পুনর্বাসনের ষড়যন্ত্র ও পরিকল্পনা চলছে বলেও অভিযোগ করেন এনসিপির আহ্বায়ক। তিনি প্রশ্ন তোলেন, ৫ আগস্টের পর জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনা ও নির্বাচন কমিশনের সংলাপে জাতীয় পার্টি ও ১৪ দলকে রাখা হয়নি, তাহলে কিসের ভিত্তিতে তারা নির্বাচনে অংশ নেবে?